প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাদের কাছে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জিজ্ঞেস করেছেন অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি কীভাবে নেবেন, অথবা অনেকে অর্থ মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি কীভাবে নেবেন সেই প্রশ্নটি অনেকে জিজ্ঞেস করেছেন। অনেকের প্রশ্ন হচ্ছে কর কমিশনারের কার্যালয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্ন প্রস্তুতি কীভাবে নেবেন। অনেকের প্রশ্ন জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্ন প্রস্তুতি কীভাবে নেবেন। ঠিক সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের আজকের এই ভিডিওটি, পুরো ভিডিওটি দেখবেন। যারা ইউটিউবে ভিডিওটি দেখবেন তারা অবশ্যই ইউটিউবে ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন। নিশ্চয়ই নিয়োগ পরীক্ষার প্রশ্নে আপনারা লাইভে একটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন দেখতে পাচ্ছেন, যে নিয়োগ পরীক্ষার প্রশ্নটি হচ্ছে কর কমিশনারের কার্যালয় গাজীপুরের অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার একটি প্রশ্ন। প্রশ্নটির দিকে ভালো করে যদি আপনি তাকান তাহলে দেখবেন এই নিয়োগ পরীক্ষার প্রশ্নটি একটি লিখিত প্রশ্ন এবং এই প্রশ্নের প্রথম অংশে বাংলা প্রশ্ন আছে। বাংলা প্রশ্নে শব্দার্থ লিখতে বলা হয়েছে, বাগধারা থেকে প্রশ্ন আছে, এক কথায় উত্তর আছে, সন্ধি বিচ্ছেদ আছে এবং বিপরীত শব্দ আছে। এই হচ্ছে আপনার জন্য বাংলা অংশের প্রশ্ন। এখানে ইংরেজি প্রশ্ন আছে, ট্রান্সলেশন আছে, write meaning and make sentence with the following it phrase and idioms, phrase and idioms থেকে প্রশ্ন আছে, write down the appropriate preposition অর্থাৎ ফিল ইন the blanks আছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে। এরপরে যদি আমরা দেখি give the plural number of the following words, অর্থাৎ এখানে সিঙ্গুলার এবং প্লুরাল নাম্বার বের করতে বলা হয়েছে। Write the opposite feminine gender, অর্থাৎ জেন্ডার থেকে প্রশ্ন এসেছে। এই হচ্ছে আপনার জন্য ইংরেজি অংশ। আমরা যদি গণিত অংশ দেখি তাহলে আমরা দেখব যেমন আড়াইশো টাকায় পয়েন্ট ফাইভ পার্সেন্ট কত, অথবা এক হাজার টাকায় একটি দ্রব্য ক্রয় করে চব্বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত, অথবা এখানে একটা সরল করা অঙ্ক আছে এবং মান নির্ণয়ের অঙ্ক আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই হচ্ছে এখানে সাধারণ জ্ঞানের প্রশ্ন ছিল না এই প্রশ্নে, কর কমিশনের কার্যালয় গাজীপুরের অফিস সহায়ক পদের প্রশ্ন। অনেকেই আজকে যারা উপ আনুষ্ঠানিক শিক্ষা বোর্ড অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা দিয়েছেন এবং অফিস সহায়কের প্রশ্ন দেখেছেন, অনেকে দেখলাম বিভিন্ন পেজে আপনারা লিখেছেন যে এত কঠিন প্রশ্ন কেন, অথবা অফিস সহায়কের প্রশ্ন আইবিএ করবে কেন, অথবা এ ধরনের নানা প্রশ্ন করেছেন। এই কথাটি আমি বহুবার আপনাদেরকে বলেছি। আপনারা মনে করেন অফিস সহায়কের নিয়োগ পরীক্ষা প্রস্তুতি মনে হয় অল্প পড়াশোনা করলে হবে অথবা কম পড়াশোনা করলে হবে, অথচ আমি এই পেজে আপনাদেরকে বহুবার বলেছি যে উপ পরিচালক বা সহকারী পরিচালক বা প্রশাসনিক কর্মকর্তা অর্থাৎ গ্রেড দশ এগারো পদের নিয়োগ পরীক্ষার যা প্রস্তুতি, ড্রাইভার, নৈশপ্রহরী এ ধরনের নিয়োগ পরীক্ষারও আপনার একই প্রস্তুতি। আবার অনেকে আমাদের কাছে বিভিন্ন সময় বলেন স্যার অফিস সহায়কের পদের নিয়োগ পরীক্ষা তো লিখিত পদ্ধতিতে হয়, পিলি পরীক্ষায় হয় না। আমি অনেককেই বলেছি বিভিন্ন সময় যে না, অফিস সহায়ক পদের পরীক্ষাও প্রিলিমিনারি পদ্ধতিতে হতে পারে। আজকের প্রশ্নটি নিশ্চয়ই আপনারা দেখেছেন। আজকে যারা উপানুষ্ঠানিক পরীক্ষা দিয়ে মনে করেছেন পরীক্ষার প্রশ্নটি অনেক কঠিন, তাদের যথার্থে জানাচ্ছি যে অফিস সহায়ক বা অফিস সহকারী বা হিসাব সহকারী বা ড্রাইভার বা নৈশপ্রহরী এখন কিন্তু আগের মতো যদিও যোগ্যতা চাই এইট পাস, কিন্তু পরীক্ষার্থীরা কিন্তু এইট পাস নয়, পরীক্ষার্থীরা অনেক যোগ্যতা সম্পন্ন। যেহেতু মেধাবীদের মধ্য থেকে বাছাই করার এই প্রক্রিয়া চলে, তার কারণে প্রশ্নটা অন্যান্য নিয়োগ পরীক্ষার মতো মানানসই বা স্ট্যান্ডার্ড মানের প্রশ্ন হয়ে থাকে। সুতরাং আইবিএ পরীক্ষা নিলেও আপনার জন্য যে সিলেবাস, আপনি যদি প্রশ্নটির দিকে তাকান, আচ্ছা আইবিএ পরীক্ষা নিয়েছে, অনেকেই দেখলাম অনেক পেজে লেখছে আইবিএ এখন থেকে অফিস সহায়কের প্রশ্ন নেয়, মানে আইবিএ জব সলিউশন পড়ুন। আচ্ছা আইবিএ পরীক্ষা নোক আর বিবিএ পরীক্ষা নোক আর সামাজিক বিজ্ঞান অনুষদেই পরীক্ষা নোক আর যেই পরীক্ষা নোক, আপনার প্রশ্নে কি বাগধারা আছে না, কারক সন্ধি সমাস আছে না, এক কথায় প্রকাশ আছে না, লিঙ্গান্তর বানান শুদ্ধ বাক্যশুদ্ধি আছে না, সমার্থক বিপরীতার্থক শব্দ আছে না? তো আপনাকে তো এগুলোই পড়তে হবে। আইবিএ পরীক্ষা নিল নাকি বিবিএ পরীক্ষা নিল নাকি এক্স ওয়াই জেড পরীক্ষা নিল, এইটা তো বিষয় না। আপনি ড্রাইভার পদের পরীক্ষা দিচ্ছেন নাকি খাদ্য অধিদপ্তরের খাদ্য পরিদর্শক পদের দিচ্ছেন, নাকি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দিচ্ছেন, নাকি আপনি দুদকের পরীক্ষা দিচ্ছেন, নাকি আপনি মাদকদ্রব্যের পরীক্ষা দিচ্ছেন, it's not fact. এইটা আপনার বিবেচ্য বিষয় নয়। এইটা যখন আপনি বুঝতে পারবেন তখনই আপনি নিয়োগ পরীক্ষায় ভালো করতে পারবেন। এরপরে আমরা আরও একটি প্রশ্নের দিকে আপনাদেরকে দেখাবো, মৎস্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার প্রশ্ন, অফিস সহায়কের এই প্রশ্ন। খেয়াল করেন প্রশ্নটির দিকে, এই প্রশ্নটিও বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। যারা আজকে বলছেন প্রশ্ন কঠিন হয়েছে বা গণিতে কেন এই যে দূরত্ব নির্ণয়ের অঙ্ক দেওয়া আছে, ডিস্টেন্সের অঙ্ক দেওয়া আছে, কেন মান নির্ণয়ের অঙ্ক দেওয়া আছে, অমুক দেওয়া আছে, তমুক দেওয়া আছে, আরে ভাই এগুলো তো আগে থেকেই ছিল, আপনি খেয়াল করেননি, আপনি সেভাবে প্রস্তুতি নেননি অথবা প্রশ্নের দিকে তাকাননি, যার কারণে আজকে গিয়ে আপনার কাছে মনে হয়েছে। দেখেন খেয়াল করেন, ওখানে দূরত্ব নির্ণয় ছিল, এখানে তো শ্রমিকের অঙ্ক ছিল, রাইট? আজকের প্রশ্নে যেমন আপনি সন্ধি বিচ্ছেদ পেয়েছেন, এক কথায় প্রকাশ পেয়েছেন, বিপরীত শব্দ পেয়েছেন, আগেও তো এরকম ছিল। সুতরাং আপনারা যারা অফিস সহায়ক, অফিস সহকারী, হিসাব সহকারী, উচ্চমান সহকারী, ড্রাইভার, নৈশপ্রহরী, প্রাথমিক শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন পিলি সহ বিভিন্ন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য numeric Job Preparation বইটি সকল মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি একসঙ্গে হবে ইনশাল্লাহ একটি বই পড়ার মাধ্যমে। এতগুলো বই আপনার পড়ার দরকার নেই তো। আপনি মনে করেন আমরা আমাকে অনেকে অনেকেই প্রশ্ন মানে মেসেজ পাঠান, এই আজকে যে উপানুষ্ঠানিক পরীক্ষাটি দিয়েছেন উপানুষ্ঠানিক শিক্ষা অধিদপ্তরে, অনেকেই আমাকে প্রশ্ন মেসেজ করেছেন, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন বা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন, স্যার আমি তো উপানুষ্ঠানিক পরীক্ষার জন্য কোনো সিলেবাস আছে? তো আমি তাদেরকে বলেছিলাম যে numeric Job Preparation বইটি পড়েন। Numeric Job Preparation বইটি যারা আজকে ভালো করে পড়ে পরীক্ষা দিয়েছেন, আমি আপনাদেরকে একেবারে কনফার্ম বলতে পারি, numeric Job Preparation বইটি যারা পড়ে পরীক্ষা দিয়েছেন তারা আজকে নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট প্রশ্ন কমন পেয়েছেন। এটা আপনাদেরকে স্বীকার করতে হবে। যারা numeric Job Preparation বইটি পড়ে আজকে উপানুষ্ঠানিক উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর পরীক্ষা দিয়েছেন, পরটি অফিস সহায়ক, আমি আবারও বলছি, আপনি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার যে সিলেবাস, আপনার জন্য অফিস সহায়কের পরীক্ষার সিলেবাস থাকে। অনেকেই আমাকে প্রশ্ন করেন, স্যার জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ পরীক্ষার কোনো বই নাই, আমি তাদেরকেও বলি, জেলা প্রশাসক কার্যালয়ের অধীনে কী কী পরীক্ষা হয়। জেলা প্রশাসক কার্যালয়ের অধীনে পরীক্ষা হয় ইউনিয়ন পরিষদ সচিব, এটি একটি পদ, নাজির cum cashier, store keeper, computer operator, office সহকারী কাম কম্পিউটার অপারেটর, হিসাব সহকারী, উচ্চমান সহকারী, অফিস সহায়ক। জেলা প্রশাসকের কার্যালয়ের অধীনে ড্রাইভার পদেরও নিয়োগ পরীক্ষা হয়ে থাকে, নৈশ প্রহরী পদের নিয়োগ পরীক্ষা হয়ে থাকে। এই পদেরও নিয়োগ পরীক্ষার সিলেবাস এক, অর্থাৎ আলাদা করে কোনো বই পড়তে হবে না। যারা নিউমেরিক, এখন আপনি বলতে পারেন স্যার numeric Job Preparation এত বড় একটা বই পড়বো এই ছোটো পদের জন্য, ইয়েস, আপনাকে পড়তে হবে যদি আপনি মনে করেন স্বপ্নের সরকারি চাকরিটি করবেন। কারণ আপনাকে এটা মাথায় নিতে হবে যে সকলের স্বপ্ন থাকে এই সরকারি চাকরি করা। তো যখন সকলের স্বপ্ন সরকারি চাকরি করা, তখন এসএসসি পাস আবেদন করার যোগ্যতা থাকলেও মাস্টার্স পাস করেই আবেদন করে। এখন তাদের সঙ্গে তো আপনাকে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। যারা বিসিএস পরীক্ষা দিচ্ছে, যারা সব প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দিচ্ছে, যারা সহকারী পরিচালক পদের নিয়োগ পরীক্ষা দিচ্ছে, তারাই গিয়ে অফিস সহকারী, হিসাব সহকারী, উচ্চমান সহকারী, এই ইউনিয়ন পরিষদ সচিব পদের নিয়োগ পরীক্ষা দিচ্ছে। এইটা আপনাকে প্রথম মাথায় ক্লিয়ারলি একদম অ্যাকুরেট কনসেপ্ট আপনার মাথায় নিতে হবে। যদি আপনি মাথায় নিতে পারেন তাহলেই আপনি সফল, যদি নিতে না পারেন তাহলে আপনি সফল হতে পারবেন না। নিশ্চয়ই লাইভে আপনি একটি প্রশ্ন দেখতে পাচ্ছেন, জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁর অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন। খুব ভালো করে খেয়াল করেন, অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন, জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁর। প্রশ্নটির দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন এখানেও প্রথমে বাংলা প্রশ্ন আছে। কি বাংলা প্রশ্ন? দুখু মিয়া কার ডাক নাম, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন। তার মানে বাংলা সাহিত্য অংশ থেকে প্রশ্ন এই অফিস সহায়ক পদের বা স্টোর কিপার পদের বা ড্রাইভার পদে আপনার আসবে। এখন বাংলা সাহিত্য থেকে প্রশ্ন আসবে। এখানে দুখু মিয়া কার ডাক নাম দেখে যদি আপনি মনে করেন যে দুখু মিয়া কার ডাক নাম শুধু এই প্রশ্নটা আসবে, নো, আপনাকে বলতে পারে বন্দে আলী মিয়ার জন্ম জন্ম কোথায়, বন্দে আলী মিয়ার জন্ম কোথায়, অথবা বন্দে আলী মিয়ার একটি কাব্যগ্রন্থের নাম লিখুন। এ ধরনের প্রশ্ন আপনাকে করতে পারে না। আপনাকে সৈয়দ মোস্তফা আলীর জন্ম কোথায়, সৈয়দ মোস্তফা আলীর একটি উপন্যাসের নাম লিখুন, এই প্রশ্ন তো করতে পারে। কি করতে পারে না? এই মানে আপনার জন্য এগুলো সকলে পড়া। এখন যখন আপনি বাংলা সাহিত্যের এই সব কিছু পড়তে যাবেন, আচ্ছা বলেন তো প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য তো সবই পড়তে হবে, তার মানে পরীক্ষার সিলেবাসগত জায়গা থেকে আপনার কোনো পার্থক্য নাই। যে কথাটি আমি বারবার বলার আপনাদেরকে চেষ্টা করি, কারণ আপনারা একই প্রশ্ন বারবার জিজ্ঞেস করেন, স্যার দুদকের জন্য কোনো বই নাই, স্যার মাদকদ্রব্যের জন্য কোনো বই নাই, জেলা প্রশাসকের জন্য কোনো বই নাই। এই যে আপনারা প্রত্যেকটা পদের জন্য আলাদা আলাদা বই চান, আসলে প্রত্যেকটা পদের জন্য আলাদা আলাদা সিলেবাস নয়, তার আলাদা আলাদা বই আপনাকে কেন দেবো? এজন্যই বলি numeric Job Preparation বইটি যদি আপনি ভালো করে পড়তে পারেন, আলাদা আলাদা বই আপনাকে খুঁজতে হবে না। খেয়াল করেন এখানেও সন্ধি বিচ্ছেদ আছে, কারক বিভক্তি নির্ণয় আছে, দুটি বর্ণ মিলে জয় হয় তা লিখতে বলা হয়েছে। এখানেও একটি মানে পংক্তি আছে, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় আছে, এবং এখানে কোভিড উনিশ মহামারীর উপর ক্ষতিকর দশটি বাক্য লিখতে বলা হয়েছে। অর্থাৎ এ ধরনের দশটি বাক্য লেখা বা অনুচ্ছেদ লেখা লিখিত পরীক্ষার ক্ষেত্রে থাকে। আপনি যদি প্রশ্নের ইংরেজি অংশের দিকে তাকান তাহলে আপনি দেখতে পারবেন কারেক্ট the sentence, অর্থাৎ কারেক্ট সেন্টেন্স কারেক্ট করতে বলেছে, এটা অনেকটা ফিল ইন the ব্ল্যাঙ্কসের মতোই, অর্থাৎ টেন্সের ব্যবহার। ঠিক একইভাবে make present continuous continuous tense, make present continuous tense, অর্থাৎ এখানে যে সেন্টেন্সটা আছে অর্থ ঠিক রেখে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স তৈরি করতে বলা হয়েছে। ইংরেজি চেয়ারম্যান বানান লিখতে বলা হয়েছে। Use of appropriate article, use of appropriate preposition, অর্থাৎ ফিল ইন the blanks আছে এই দুটা। ইংরেজিতে অনুবাদ করতে বলা হয়েছে, আমি চা খাই, আমি সাঁতার জানি না। বাংলায় অনুবাদ করতে বলা হয়েছে grasp all loss all. Choose the voice into passive, অর্থাৎ একটি ভয়েস সেন্স আপনাকে দেওয়া হয়েছে। এখানে একটি দুটি ভয় উনিশ এবং বিশ দুটি ভয়েস সেন্স আপনাকে দেওয়া হয়েছে। একুশ নম্বরে আপনাকে একটা নওগাঁ ডিস্ট্রিক্ট নিয়ে ten sentence, meaningful ten sentence লিখতে বলেছে। এরকমের টেন সেন্টেন্স আপনি কিন্তু নিয়োগ পরীক্ষায় পাবেন। এরপরে গণিত প্রশ্নের দিকে তাকান, একটি ক্রিকেটের অঙ্ক দেওয়া হয়েছে, মূলত এটি সমাধান করা একটি অঙ্ক, অঙ্ক দেওয়া হয়েছে সমাধানের। এবং এরপরে আপনাকে একটি বালতি, খালি বালতি পানির ওজন বের করতে বলা হয়েছে, এটিও একটি সমাধানের অঙ্কই বলতে পারেন। নিশ্চয়ই লাইফে দেখা যাচ্ছে এটিও একটি সমাধানের অঙ্ক। এরপরে যদি আপনি দেখেন এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা যোগফল, এখানে ডিম বিক্রয়, ডিমের একটু মানে লাভ ক্ষতি ক্রয় বিক্রয়ের একটি অঙ্ক আছে। এই হচ্ছে আমরা দেখি দেখি গণিত প্রশ্ন। এরপরে দেখেন সাধারণ জ্ঞানের বেসিক প্রশ্ন আছে। মূলত এখানে নওগাঁ কেন্দ্রিক চারটি প্রশ্ন আছে, যেহেতু নওগাঁ নওগাঁ কেন্দ্রিক আসলে এই প্রশ্নগুলো নওগাঁ কেন্দ্রিক বলা যাবে না, এগুলো বিভিন্ন মানে বাংলাদেশের যে প্রত্নতত্ত্ব নিয়ে পড়াশোনা, মানে যখন আপনি বাংলাদেশের স্থাপনা নিয়ে প্রশ্ন দেখবেন সেখানে কিন্তু এই প্রশ্নগুলো থাকে। যেমন ডিম্বক জয়স্তম্ভ, অথবা নওগাঁ জেলা কত তারিখে পাকিস্তান হানাদার মুক্ত হয়, বা ছয় দফা কত সালে উপস্থাপন করা হয়, নওগাঁ কত সালে জেলায় উন্নীত করা হয়, এ ধরনের প্রশ্ন আপনি পাবেন। এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁর একটি অফিস সহায়কের প্রশ্ন। ঠিক কর কমিশনের কার্যালয়ে আরেকটি প্রশ্ন লাইভে আপনাকে দেখাচ্ছি, খেয়াল করেন, তাহলে দেখবেন অফিস সহায়কের প্রশ্নগুলো কেমন হয়। তো প্রশ্নের ধরন বা প্রশ্নের প্যাটার্ন বা পড়াশোনা কিন্তু একই, আর এই জন্যই আপনি আলাদা আলাদা বই না পড়ে numeric Job Preparation বইটি ভালো করে পড়ুন, আপনার স্বপ্নের সরকারি চাকরি আপনার হাতে ধরা দেবে ইনশাল্লাহ।